বরইতলী ইউনিয়নের গরু বাজার বলা হয়, শুদ্ধ ভাষায় ওইটার নাম হলো যে একতা বাজার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভি বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। ও দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চকরিয়ার অন্তর্গত একতা বাজার, বা এটার পুরনো নাম ছিল গরু বাজার। আজকে কিন্তু যেহেতু আগামীকাল ঈদুল_আজহা, তাই আজকে কিন্তু শেষ বাজার। বাজারকে কেন্দ্র করে কিন্তু আজকে যারা গরু ক্রয় করবেন তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবেন যে তারা গরু ক্রয় করবে, আগামীকাল তারা ঈদুল_আজহা উদযাপন করবে তথা কুরবানি দিবে। তাই আজকের এই একতা বাজার থেকে ক্রেতাবিন্দু এবং যারা ব্যবসায়ী বিন্দু রয়েছে তাদের সাথে আলাপ করে আপনাদেরকে ইস্যু টিভির মাধ্যমে আজকে বাজার দর সহ এবং যে এই বাজারে সবচেয়ে বড় গরু কোনটি যাবতীয় বিষয় আপনাদেরকে আপডেট দিতে চলেছি। সবাই আমাদের সাথে থাকুন, ইস্যু টিভির সাথে থাকুন। এটা কি বাজার বলা হয়?
এটা গরু বাজার বলে।
গরু বাজার। এটা কি গরু বাজারই না?
জি।
নতুন কোনো নাম নাই?
না, এগারো
একতা বাজার।
এগারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই একতা বাজারে এই যে দশ দিনের ভিতরে কতটা আপনার গরুর হাট বসেছে?
ওইটা আমার জানা নেই।
ও আচ্ছা, আপনি কি আজকে ফার্স্ট টাইম, মানে প্রথম এখানে গরু নিয়ে আসছেন?
যে
আচ্ছা, আজকে কেমন গরু উঠছে মনে হচ্ছে?
আজকে তো গত বাজার চেয়ে অনেক কম।
গত বাজারে চেয়ে অনেকটা কম। কারণ কি?
কারণটা কি, বিক্রি হয়ে গেছে আর নাই এরকম আর কি।
আমরা যতটা জানি যে আজকে যেহেতু শেষ বাজার, শেষ বাজার উপলক্ষে।
আজকে তো মনে করেন যে প্রতি ইয়াতে বাজারে বাজারে বাজার পড়ছে, মনে করেন বাজার না হচ্ছে যে ওইখানে বাজার পড়ছে, তাই তো মানে প্রতি ইয়াতে ওয়াটে ওয়াটে হচ্ছে তো তাই ওরকম হচ্ছে।
আচ্ছা, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
একটা
একটা মাত্র? বিক্রি করেননি এখনো?
করেনি, করবো।
আচ্ছা আচ্ছা, আজকে কি এই গরু বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছেন?
জি
মানে কনফার্ম বিক্রি করবেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা দাম দিছি নব্বই হাজার, ঠিক আছে, পাঁচাশি হলে দিয়ে দেবো, বেশি বলিনি।
নব্বই হাজার দাম দিয়েছেন আপনি, পাঁচ হাজার টাকা যদি কমও পান সেক্ষেত্রে দিয়ে দিবেন। এই এই গরু কি আপনার?
জি
আমি শুনছি এই গরু সবচেয়ে বড় এখানে।
জি, এখানে বড় গরুর বাজার।
এটা আপনারা কিভাবে মানে ফাইন্ড আউট করেছেন, কিভাবে আইডেন্টিফাই করেছেন?
এটা আমি ন্যায্য মূল্য পাইতে পারছি না, এখন
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
এগুলো আমি দুশো বরাবর দুশো হলে দিব, দুই লাখ।
দুইশো দুই লক্ষ টাকা হলে দিবেন, এর কম হলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ হলে দিব আমি। না, আশা করি দিব না।
আচ্ছা, আজকে যেহেতু শেষ বাজার, সেক্ষেত্রে কিন্তু যারা কুরবানি দিবে, যাদের উপর কুরবানি ওয়াজিব, তাদের কিন্তু আজকে শেষ চান্স, লাস্ট চান্স এটা, আজকে অবশ্যই গরু ক্রয় করতে হবে।
জি জি জি, অবশ্যই জি করতে হবে,
তাহলে সেক্ষেত্রে কি আপনার মনে হচ্ছে দুই লক্ষ টাকা হলেও তারা নিয়ে যাবে, এরকম মনে হচ্ছে?
আশা করি ইনশাল্লাহ নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভালো আছি।
গরু ক্রয় করার জন্য এসেছেন?
হ্যাঁ, গরু কিনবার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, এই কয়দিনের ভিতরে কিনেন না, কারণ কি?
গরুর দাম কেনা বেশি হতে চাইছে যাবা।
আচ্ছা, এই কয়দিনের ভিতরে গরুর দাম একটু বেশি ছিল বিধায় আপনি কিনেন না, এই তো?
এই তো
আচ্ছা, আপনার এভারেজ যে ঈদুল আজহা উদযাপন করবেন তথা কোরবানি দিবেন, কেমন বাজেট আপনার রয়েছে?
ধরেন না এক লাখের ভিতরে লইম।
এক লক্ষের ভিতরে নিবেন?
জি,
আচ্ছা, এর চেয়ে যদি একটু বেড়ে যায়
দুই চার হাজার বেশি লোক
তারপরে নিবেন। যেহেতু কোরবানি দিতে হবে, আপনার উপর যেহেতু কোরবানি ওয়াজিব, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোরবানি দিতে হবে, মাস্ট বি।
দিতে হবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে যদি একটু কম বেশি হয় তাহলেও আপনি নিয়ে করে দিবেন, এই তো?
দুই হাজার বেশি বেশি হোক না ইনশাল্লাহ।
আচ্ছা, এখন পর্যন্ত কয়টা গরু দেখছেন?
এখন পর্যন্ত হয় সপ্তাহে দেখা গিয়ে তো গরু
এখন পর্যন্ত একশত গরু আপনি দেখেছেন, কিন্তু ক্রয় করতে পারেননি।
আজ লয় নেওয়ার হাল লইম লাল বলে।
এটা ছাগল আনছেন আপনি
আমি ধরেন ষাট হাজার টাকার মতো।
টোটাল কতটা?
টোটাল ছাগল আনছি তিনটা, পাঁচটা, আটটা।
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা, দুটো, আটটা,
আটটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে,
আটটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করেছেন।
একটা। জি,
আচ্ছা, এখানে কি আপনি শুধুমাত্র আগামীকাল যেহেতু ঈদুল আজহা, ঈদুল আজহা উদযাপন করার জন্য আমাদের কিন্তু যে বিভিন্ন পশু দিয়ে কিন্তু হালাল পশু দিয়ে ঈদুল আজহা উদযাপন করতে হয় তথা কোরবানি করতে হয়, তার মধ্যে রয়েছে গরু, ছাগল, ভেড়া, দুম্বা, দেন হচ্ছে উট। যেহেতু আমাদের দেশে সচরাচর উট দিয়ে কোরবানি করা হয় না, বিশেষ প্রাধান্য দেওয়া হয় দুইটাকে, একটা হচ্ছে গরু, একটা হচ্ছে ছাগল। সেক্ষেত্রে আপনি আজকের যে বাজারে আটটা ছাগল নিয়ে এসেছেন, এখানে কুরবানি দেওয়ার জন্য কতটা ছাগল যে নিয়ে এসেছেন আপনি?
কোরবানি দেওয়ার মতো ছাগল আনছি আমি প্রায় ষাটটা, ষাটটা, ষাটটা।
ফোর ফোর চারটা। ওকে, আচ্ছা, এখানে চারটার মধ্যে একটু বিক্রি করছেন।
একটা বিক্রি করছি।
আচ্ছা, সেই সাথে পরবর্তীতে মানে পালক ছাগল যাকে বলা হয়, মানে বাড়ির মধ্যে পালার জন্য বাচ্চা সহ করে আনছেন
বাচ্চা সহ আনছি ষাটটা।
চারটা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ছাগলটা কত বিক্রি করবেন?
একটা যেটা বিক্রি করছি এটা হচ্ছে বারো হাজার টাকা, আর এগুলা একটা সাত হাজার টাকা মতো ফেলে দিয়ে দেবো।
আচ্ছা, গতবারের তুলনায় এবারে কি ছাগলের দাম কম না বেশি?
বেশি, আমার ধারণা বেশি।
বেশি বেশি। আমরা কিন্তু বাজার দর জেনেছি, গরুর বাজার কিন্তু অনেকটা কম শুনেছি আমরা, গরুর বাজার কম, তাহলে ছাগলের দাম বেশি হওয়ার কারণটা কি?
যার যেরকম চাহিদা সেরকম।
আচ্ছা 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 আচ্ছা, তাই না? তার মানে ছাগল কি এবারে উৎপাদন কম হয়েছে, তার মানে শ্বাস কম করেছে?
জানি না, আমি ততটুকু জানি, যতটুকু জানি আমি ছাগলের চাহিদা এবছর কিন্তু একটু বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার দিকে নাকি? আচ্ছা আচ্ছা, আমরা আসছি যে ছাগল কেনার জন্য। হ্যাঁ, এখানে খুব ভালো ছাগল আছে, গরু বাজার এটাই চকরিয়ার বরইতলী ইউনিয়নের গরু বাজার বলা হয় শুদ্ধ ভাষায়, এটার নাম হলো যে একতা বাজার। তো যাই হোক, আমরা ছাগল কেনার জন্য আসছি। খুব সুন্দর সুন্দর ছাগল উঠছে, ক্রেতার থেকে বিক্রেতা কম, সেই জন্য একটু মূল্য চড়া। আমরা চকরিয়া থেকে আসছি, এখানে খুব সুন্দর ছাগল আছে।
এবারে মূল্য বেশি হওয়ার কারণটা কি?
কারণটা হলো বিক্রেতার থেকে ক্রেতা একটু বেশি, বেশি চাহিদা বেশি।
বেশি, চাহিদা বেশি,
হ্যাঁ, কিনিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা শুনেছি গরুর বাজার নাকি একটু কম
জি জি, খুব সুন্দর ছাগল আসছে এবং এখানে গরু ছাগল যথেষ্ট আছে।
আজকে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকে একতা বাজার থেকে আপনাদেরকে আমি দেখিয়েছি গরুর দর, ছাগলের দর, এবং যারা গরু ক্রয় করবেন, ছাগল ক্রয় করবেন, আগামীকাল ঈদুল_আজহা উদযাপন করার জন্য যেহেতু আজকে শেষ দিন, সবাই চাচ্ছে তাদের যে পছন্দের গরু কিংবা ছাগলটি যেভাবে হোক ক্রয় যেন করতে পারে, যেহেতু আজকে শেষ দিন, শেষ বাজার, এই অবস্থা কিন্তু আমরা লক্ষ্য করেছি। বিভিন্ন শ্রেণী পেশার ক্রেতাবৃন্দ উপস্থিত রয়েছে। তাই আজকের বাজার থেকে আপনাদের সাথে আমি ছিলাম এমডি আব্দুল মাহমুদ, ইস্যু টিভির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের বাজার দর যে আপডেট থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।